হরে কৃষ্ণ। সুধী গৌরপ্রিয় ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী যারা কথা বলছেন, আপনারা আমার বোনেরা, বাবাজিরা, যুবক বন্ধুগণ, আমরা যে লীলা স্মরণে ব্রতী হয়েছি, ভগবানের নিত্যলীলা সূর্য পূজা লীলা, লীলার পূর্বে ভগবানের গুণগান করার মতো আমার কোনো যোগ্যতা নেই, তথাপি দণ্ডায়মান হয়েছি। এবং আপনারা যারা ভগবানকে ভালোবেসে অধীর আগ্রহ নিয়ে মতি অঙ্গনে বসে আছেন, আমি সৈনিক মনোরঞ্জনদাস, আমার ক্ষুদ্র সম্প্রদায় হইতে আপনাদের সকল ভক্ত বৈষ্ণবের রাতুল রাঙ্গাচরণে শতকোটি দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি, কৃপা করে গ্রহণ করুন। দেখুন, কৃপা করে যেহেতু বসে আছেন, আমরা 4:30 পর্যন্ত কীর্তন করছি। ভগবানের নিত্যলীলা সুবল মিলন নয়, ভগবানের নিত্যলীলা অপ্রাকৃত লীলা মাধুর্য রস সূর্য পূজা। আমি কমিটি দাদাদের বলেছিলাম, আপনারা যদি বলেন সুবল মিলন, সুবল মিলন করব, বলেছেন সূর্য পূজা, আমি সূর্য পূজা লীলায় ব্রতী হব। তবে শুনুন, এই অঙ্গন যেইতেই অঙ্গন নয়, এই অঙ্গনে উপনীত মহাপ্রভু, উপনীত 64 মহন্ত, উপনীত 64 মহন্ত, দ্বাদশ কপাল, অষ্টকবিরাজ, জয় চক্রবর্তী ষড়গোস্বামী। গতকালকে আমন্ত্রণ করা হয়েছে। আজ অবধি নিত্যলীলা করে গৌররায়, আর কোন কোন ভাগ্যবানে সেই লীলা এখনো দেখিবার পায়। ভগবত গীতায় বিশ্বরূপ দর্শন পর্বে অর্জুনের মনের বড় বাসনা ছিল, হে দয়াময়, তোমার বিশ্বরূপ আমি দর্শন। ভগবান বলেছিলেন, অর্জুন রে, এই চর্মচক্ষু দিয়ে হবে না, মনের এত বাসনা, তোমাকে দিব্যচক্ষু দান করছি। দিব্যচক্ষু পেয়ে অর্জুন ভগবানের স্বরূপ বিশ্বরূপ দর্শন করেছিল। কথাগুলো শুনবেন, ভালো লাগবে। চৈতন্য চরিতামৃতে বললেন যে ইচ্ছায় অনিচ্ছায় যদি ভগবানের গুণগান কেউ শ্রবণ করে, তাহলে তার ভজনের খাতার মধ্যে লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, আপনারা বলুন, মায়েরা বাবারা যারা বসে আছেন বলুন, মনরে দোল কামাই করি মাটির একটা কলসি, আর আষ্টনা পয়সা নাই রে, তোমার সঙ্গের সঙ্গিনী নলের এখান পাটি দিয়ে শ্মশানের বিছানা তোমার, মনরে ভরসা করকার। আপনারা বলুন, আমাদের পূর্বপুরুষ যারা গত হয়েছেন তারা কোনো টাকা পয়সা নিয়ে যেতে পেরেছে? পারে নাই। বাড়ি দালান কুটা কিছুই নিয়ে যেতে পারে নাই। আদরের স্ত্রী পুত্র স্বজন কাউকে নিয়ে যেতে পারে নাই। তাহলে আপনি কিসের আশায় বসে আছেন? গৌর হরিবল হরিবল নিতাই গৌর হরি।
মনে রাখবেন, বৈষ্ণব পদাবলী কীর্তনটা রসামৃত সুধা। এখানে খালি শাখার জন্ম আর সিঁদুরের জন্ম বলে কীর্তন সমাপ্ত হয়ে যায় না। এখানে কিছু পাওয়ার জন্য আমরা এসেছি, ভগবানের কথা শুনবো। এই ভাগ্য হয় না। কেউ নিয়ে যেতে পেরেছে মা? পারে নাই। তাহলে আপনিও নিয়ে যেতে পারবেন না। কি নিয়ে যাবেন? নিত্যদাস হয়ে আমরা যে দাসত্ব করতে এসেছি, কি নিয়ে যাব বলুন? এদের রাজন্তায় কীর্তন করে গেল, এই কাটইরে কীর্তনে আমিও ছিলাম। উনার সঙ্গে কিবোর্ড বাজাইতো গোবিন্দ দাস। আমার সঙ্গে কথাবার্তা বলে উনি চলে গেলেন কীর্তনে। ওই দিনে শুনলাম গোবিন্দ দাস জন্মের মতো চলে গেলেন। আমি যে যাব না তার গ্যারান্টি কেউ দিতে পারে বাবা? পারে না। তাহলে মনরে বাক্স গাল লাগিয়া হরিবল, কেউ নিয়ে যেতে পারবেন না বাবা। একমাত্র পারমার্থিক সংগ্রহ। এইখানে বসে বসে যা সংগ্রহ করে নিয়ে যাবেন, ভগবানের গুণকথা শ্রবণ করবেন, একমাত্র এটার সঙ্গে নেবেন, আর এক টাকাও কেউ সঙ্গে নিয়ে যেতে পারবেন না। তো বিশ্বরূপ দর্শন করে ভগবত গীতায় অর্জুন কি বলেছিলেন? হে দয়াময়, তমক্ষরং পরমং বেদিতব্যাং তমস্য বিশ্বস্য পরমং নিদানম তমব্যায় শাশ্বত ধর্মগুপ্তা সনাতন পুরুষমতমে। হে দয়াময়, তুমি পরম ব্রহ্ম, একমাত্র জ্ঞাতব্য বিষয়, তোমার মধ্যে জীবের আশ্রয়। সুধীজন, এই পারমার্থিক সংগ্রহ বিহনে একটা টাকাও কেউ নিয়ে যেতে পারবেন না। এই যে ভক্ত সঙ্গ এসে যারা কাঁদে, ভক্ত সঙ্গে আসলে এখানে ভগবান বসে আছেন কোন ভক্তের রূপ ধারণ করে, তরতর করে কাঁপছিল। অর্জুন বিশ্বরূপ দর্শন করে বলছে, ভগবান তোমাকে মনে বন্ধু বলেছি, সখা বলেছি, আমাকে ক্ষমা করে দাও। কাকে ভগবান কিভাবে কৃপা করবে একমাত্র দয়াময় উনি জানেন।
সুধীজন, যার চর্মচক্ষুটা খুলে যায় একমাত্র সেই দর্শন করতে পারে। ভক্ত সঙ্গে যারা এসেছেন গো মা, যারা কথা বলছেন, আপনাদের কারো সন্তানের সমতুল্য আমি, কারো ভাইয়ের সমতুল্য। কথাগুলো শুনুন। কীর্তনে আসলে আপনার বাড়ি গাড়ি হবে না, আপনার টাকা পয়সা হবে না, কিন্তু আমি অমানুষ হইতে মানুষ হইতে পারবো কীর্তনে আসলে, ভক্ত সঙ্গে আসলে।
হরিবল হরিবল।
তবে কি আমি মানুষ নয়?
আহা,
মানুষ কয়জন হইতে পারে রে, মানুষ কয়জন হইতে পারে? আর মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলা যায় না তারে, মানুষ কয়জন হইতে পারে?
হরিবল হরিবল।
একজন মানুষ এসেছিল নদিয়া শান্তিপুরী, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ গেল তরে, মানুষ কয়জন হইতে পারে? আপনাদের শ্রীহট্টকুলের ঢাকা দক্ষিণে সে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, আর কীর্তনে আসলে কি উপকার হয়? আমরা যে বসে আছি উপকারটাকে জানতে হবে, হবে না? ভক্ত সঙ্গের উপকারটা জানতে হবে। আয়না আছে না নি সবার বাড়ি? আয়না আছে নি?
আহা,
আয়না চিনেন তো? আয়নার মধ্যে যদি ময়লা থাকে মুখ দেখা যায়নি? যায়? যায় না। আমাদের চিত্তস্বরূপ একটা আয়না আছে যেটাকে দর্পণ বলা হয়। আমাদের মধ্যে একটা চিত্তস্বরূপ দর্পণ আছে, ওই দর্পণের মধ্যে যদি ময়লা থাকে গৌর স্বরূপ মূর্তি দর্শন করা যায় না। তাহলে ভগবানের গুণগানে যে উপকারটা সর্বপ্রথম হয় সেটা হচ্ছে আপনার চিত্তস্বরূপ, চিত্ত দর্পণ মার্জনম। চিত্তস্বরূপ দর্পণটা পরিষ্কার হয়ে যায়, আর যখনই পরিষ্কার হয়ে যাবে অমনি অমনি আপনার হৃদয় সিংহাসনে গৌর মূর্তি দর্শন।
নিত হরি বল হরি বল হরি বল।
এই বিশ্বাসটুকু করুন। ভগবত গীতার নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোক, ভগবত গীতার নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোক উপলব্ধি করেন। এই ব্যাখ্যাটা আমি একটু পরে আসছি। আমরা নিত্যলীলা সূর্য পূজায় ব্রতী হচ্ছি। সূর্য পূজা কি? রাধারানী।